বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, এই হাসপাতালে হিসেবে বিপুল গরমিলের অভিযোগ উঠছে। আর এই অভিযোগ ওঠার পর জেলা স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল সিল করে দিল হাসপাতালের রেকর্ড রুম। মৃত্যুঞ্জয় দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৃত্যুঞ্জয়, ঠিক কি অভিযোগ? স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল যায়, তারপর কি দেখে তারা?
একেবারেই দেখো, বাঁকুড়ার যে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, এই হাসপাতালে এর আগে একাধিকবার বিরোধীদের পক্ষ থেকে যে গরমিল এবং যে দুর্নীতি, সে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছিল এবং এই অভিযোগ তুলে তারা কিন্তু বারংবার এই হাসপাতালে গেটের সামনে সামনে যে বিক্ষোভ এবং আন্দোলন, সেই আন্দোলন তারা কিন্তু শুরু করেছিলেন। এবং যেটা সম্প্রতিকালে যেটা লক্ষ্য করা গেছে যে গতকাল একটি স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল সেই হাসপাতালে যান এবং সেই হাসপাতালে গিয়ে বিভিন্ন যে সমস্ত নথিপত্র, সেই সমস্ত নথিপত্র তারা দেখতে চান এবং যে সমস্ত ওষুধপাতি কেনা থেকে বা ইনস্ট্রুমেন্ট কেনা থেকে যে সমস্ত নথিপত্র যে হাসপাতালে মজুদ রাখা হয়েছিল সেগুলো ওই তদন্তকারী সংস্থা তারা কিন্তু চান এবং চাওয়ার পরে কিন্তু হাসপাতাল যে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু কোনো মতেই সেই সমস্ত নথিপত্র তাদেরকে দেখাতে পারেননি এবং এই কারণের জন্যই জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে যে রেকর্ড রুম রয়েছে সেই রেকর্ড রুম ইতিমধ্যেই কিন্তু সিল করে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে আমরা জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য আধিকারিক যে সিএমএইচ রয়েছেন তার সাথে আমরা যখন কথা বলেছিলাম তিনি যেটা জানিয়েছেন এটা রাজ্যের বিষয়, এই বিষয়ে তারা কিন্তু কোনো মন্তব্য করবেন না। কিন্তু তবুও তিনি যেটা পরিষ্কারভাবে জানিয়েছেন যে কিছু গরমিল রয়েছে, সেই কারণের জন্যই যে রেকর্ড রুমটি রয়েছে সেই রেকর্ড রুমটি ইতিমধ্যেই সিল করা হয়েছে। পরবর্তী সময় ওই সংস্থার পক্ষ থেকে আরো যে যে তদন্ত, সেই তদন্ত তারা চালিয়ে যাবেন যতক্ষণ না তাদের যে যে দাবি বা যারা তারা যেটা চাইছেন সেই সেই কাগজ নথিপত্র যতক্ষণ না তারা পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে যে তদন্ত, সেই তদন্ত তারা কিন্তু চালিয়ে যাবেন এমনটাই কিন্তু জানাচ্ছেন।
হুম মৃত্যুঞ্জয়ের সঙ্গে থাকো। বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল বাঁকুড়ার এই হাসপাতালে হিসেবে ব্যাপক গরমিলের অভিযোগ উঠেছিল। স্বাস্থ্য দপ্তরের তদন্তকারী দল এই মুহূর্তে এই হাসপাতালের রেকর্ড রুম সিল করে দিয়েছে, তদন্ত এগোবে এমনটাও জানানো হচ্ছে। আর এখানেই বাঁকুড়ার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমরা এখানে জেলা লেভেলে আমাদের যে স্বাস্থ্য দপ্তর, আমরাও বসে আছি জনগণের পরিষেবা দেওয়ার জন্য, এবং আমাদের যে ইনস্ট্রাকশন আসবে স্টেট থেকে সেই ইনস্ট্রাকশন আমরা সেই অনুযায়ী কাজ করছি, সেটাই, আর কিছু না।
কোথাও কি গরমিল রয়েছে?
না, সেটা আমি বলতে পারবো না, মানে সেটা ওনারা এনকোয়ারি করছেন, ওনারা দেখছেন, ওনাদের অডিট টিম আছে, অডিট টিম করে গেছে, তারাই বলবেন সেটা।
আর বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে এই হিসেবের গরমিলের অভিযোগ, স্বাস্থ্য দপ্তরের তদন্ত, এইসব নিয়ে বিজেপির কি প্রতিক্রিয়া শোনাবো।
এই নীল সাদা বিল্ডিং তৈরি হয়েছে, এই সুপার ফেসিলিটি হসপিটাল করা মানে এই তৃণমূলের নেতা নেত্রীদের রোজগারের ধান্দা হচ্ছে, রোজগার করা হচ্ছে এখান থেকে কোটি কোটি টাকা এখান থেকে রোজগার হচ্ছে। এখানে কোনো সাধারণ মানুষ পরিষেবা পায় না। এই দু নম্বরই কাজ বর্তমান বিধায়ক অলোক মুখার্জির নেতৃত্বে এই বড়জোড়া সুপার ফেসিলিটি হসপিটাল থেকে কোটি কোটি টাকা তজরূপ হচ্ছে। আমরা চাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই হসপিটাল কেন্দ্র সরকারের যে এই বরাদ্দ টাকা আসছে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, সেই টাকা তছরূপ হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।